পরে নক্ষ যাবে নই দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরোনা কেউ ভুল পরে নক্ষে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরোনা কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর বিহ হয় আমল দিয়ে কবর বিহ সাজ সতেরো দিনে পেট পেটে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন থাকবে না কঙ্কাল পরের হবে সতেরো দিনে পেট পেটে শেষে পকার খাদ্য হবে চার দিন পর থাকবে না কঙ্কাল পরে রবি নব্বই দিন হার বলি সব নব্বই দিন হাড় বলি সব আলাদা হয়ে রায় কবৈ জায়গা ভদ নয় কবই জায়গা ভাল নয় কব জায়গা ভদ নয় অমল দিয়ে কবর বিহ সাজে নিতে হয় আমল দিয়ে কবর বিহ সাজিয়ে নিতে হয়